এক বছরের মধ্যেই আঙুর ধরেছিল, খুব সুন্দর, অবশেষে কালো হয়ে গেছিল। তো টক মিষ্টি খেতে খুব ভালো লেগেছে। কি পরিচর্যা তো।
নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের দেখাবো যে আঙ্গুর গাছে কি কি খাবার দিতে হয়। ডরমেন্সি পিরিয়ডে তো চলে গেছে, এই অবস্থায় আমরা খাবার দেব, তাহলে আগামীবার প্রচুর পরিমাণে ফুল দেবে। নতুন সংযোজন টাইকোডার্মা ডা আর ভিরিডি আর তার সঙ্গে জিয়ার দানা, এগুলো আমি এর আগে ইউজ করিনি, আজকে ইউজ করছি, কারণ কোনটা কার কি কাজ সবই তোমাদের বলে দেওয়া হবে, সেটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. অনেকের স্বপ্ন থাকে আঙুর গাছ, আপেল গাছ, এক কথায় আমাদের দেশে যে ফলগুলো হয় না, সেই ফলগুলো যাতে আমরা আমাদের ছাদ বাগানে হোক বা গ্রাউন্ড গার্ডেনে হোক করতে পারলে ভীষণই ভালো লাগে। তো আমারও স্বপ্ন ছিল, তাই হালি শহর থেকে আঙুর দাদুর কাছ থেকে আঙুর গাছ কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে তাকে আমি আজ পর্যন্ত একটা টাল করে দিতে পারিনি। সে একাই, সে দেখছে খুবই ব্যস্ত মহিলা, টাল করে দেওয়ার ক্ষমতা নাই, তাই সে একাই অনেকটা রাস্তা জীবন্ত রেলগাড়ির মতন এগিয়ে চলছে, তাকে কেউ কিন্তু সাহায্য করছে না। এটাই আশ্চর্য বিষয় দর্শক বন্ধু, কেউ তাকে সাহায্য করছে না, জীবন্ত রেলগাড়ি। তো কতটা রাস্তা সে একা একা এসেছে, তাকে আমি বেঁধেও দিতে পারিনি। বুঝতে পারছো, দেখো ওই প্রান্ত থেকে এই প্রান্তে ও একাই চলে এসেছে। তো আজকে আমি আসলাম, এসে দেখি এর অগ্রভাগটার অবস্থাটা কি খারাপ, এটা দু টুকরো হয়ে গেছে, আর পাচ্ছে না বেচারা, ও ভেতরে ঢুকে গেছিল। কি করব দর্শক বন্ধু, ও এইভাবেই চলে আসছে এক প্রান্ত থেকে। তো আসুক, আমি যে নতুন ড্রাগন প্রজেক্ট করছি, আমার ইচ্ছা আছে ওই ড্রাগন প্রজেক্টের ওপর এটাকে জালি করে দিয়ে দেবো, ব্যাস এইটাই আমি ভেবেছি, এখন জানি না। তবে একা একা যে এতটা রাস্তা এসেছে, অনেকটাই তাকে ধন্যবাদ।
শীতের সময় আঙুর গাছের পাতা শুকিয়ে যায়, গাছের ডালও শুকনো শুকনো হয়ে যায়, ভয় পেলে হবে না। আর আমি যেখান থেকে আঙুর গাছ নিয়ে এসেছি সেই ভদ্রলোক বলেছিলেন যে আঙুর গাছের পাতাগুলো সব টেনে টেনে ছিঁড়ে দিতে হয়, তো আমি দিচ্ছি না, যতগুলো শুকায় শুকাক। আর চলে এসেছি আঙুর গাছের কাছে। আঙুর গাছের গোড়ায় সবসময় উঁচু করে রাখতে হয়, সেটা তো তোমাদের আগেও বলেছি। এখন সেই উঁচু জায়গাটাকে পরিষ্কার করে নিয়ে ভালো করে মাটিটাকে নরম করে নিয়ে খাবার দিতে হবে। তো দেখতে থাকো কি খাবার আমি দিচ্ছি, সাথে থাকো।
যে গোড়া এটা আছে কি হবে, একটু কুচিয়ে দিতে এসেছে খাবার। প্রথমেই বলি যে খাবারটা দেব তার আগে এটা হচ্ছে Trichoderma, Trichoderma viride. Trichoderma viride অবশ্যই দেব। এটা একটা জৈব ছত্রাক। এ কি করে? এ উপকার করে, যে ছত্রাকগুলো আছে তাদেরকে মেরে ফেলে, মানে এ একটা কলোনি তৈরি করে। কলোনিটা কি না একাধিক ছত্রাক, উপকারী ছত্রাক গোল করে তাদের জীবনে। কলোনি মানে কি বলতো? অনেকগুলো জীব একত্রিত বাস করলে তাকে বলে কলোনি। সেই কলোনি আকারে থেকে কি করবে? অপকারী ছত্রাকগুলোকে ধ্বংস করবে। এটা আমরা কিভাবে প্রয়োগ করব? এটা দশ দিন পর প্রয়োগ করব। এই এক চামচ এর সঙ্গে গোবর সার মিশিয়ে, দুমুঠো গোবর সারের সঙ্গে মিশিয়ে পরে দেবো। আর তার আগে আমি কি দিচ্ছি দেখো, যেহেতু আমার ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, তারপরেই ফুল আসবে, তার জন্য আমাদেরকে দিতে হবে শিংকুচি, সম্পূর্ণ জৈব শিংকুচি এক চামচ, দু চামচ হচ্ছে হাড় গুঁড়ো, আর এটা হচ্ছে জিঙ্ক, বোরন, কপার, ম্যাঙ্গানিজের একটা মিশ্রণ হচ্ছে অনুখাদ্য। এটা হচ্ছে তোমরা তো জানো বোরন তো অবশ্যই দরকার ফুল আসার আগে, জিঙ্কও তাই, আর কপার, এগুলো অনুখাদ্য। আর এটা হচ্ছে রক্তসার, স্বাভাবিক গাছটাকে গ্রোথ আনার জন্য। আর এটা হচ্ছে সালফার, সবুজ ভাবটাকে আনার জন্য। আর এটা হচ্ছে সুপার ফসফেট, অবশ্যই শিকড়ের কাজ করবে, মাটিটাকে নরম রাখবে। আর এটা হচ্ছে জিয়ার দানা, এটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিনের লেভেলটাকে বাড়িয়ে দেয়। আর এটা হচ্ছে ব্লাইটক্স, এটা হচ্ছে ছত্রাক, ছত্রাকনাশক। ছত্রাকনাশক আমাকে দিতেই হবে, কারণ মাটির ব্যাপার। আর সবার ঊর্ধ্বে যেটা হচ্ছে এটা হচ্ছে ফোরাডন। কেন দেবো? কারণ মাটি মানেই হচ্ছে উই পোকা। সবগুলোকে আমরা মিশিয়ে গাছে কোথায় কিভাবে প্রয়োগ করব, তো চলো দেখতে থাকো। এগুলোকে ভালো করে মিক্সড করে নিতে হবে। বছরে দুবার খাবার দিতে হবে, একবার ফলন হয়ে গেলে আরেকবার ফুল আসার আগে। এবার যেহেতু ওরা ঘুম জগতে চলে যাচ্ছে, তাই এটা আমাদের দিতেই হবে। অবশ্যই তোমরা যদি এর গোড়ায় মাংস ধোয়ার জল দাও তাও হবে, আবার রক্তসার দিলেও হবে। এইভাবে আমরা প্রত্যেকটা সারকে
ভালো করে যেগুলো গোল গোল আছে একটু ভেঙে নাও, তাহলে সুবিধা হবে, সহজেই এটা নিতে পারবে। এতগুলো সার দিলে তবেই কিন্তু সুন্দর ফলন আসবে। তো চলো সারগুলো এবার গোড়াতে দেওয়া যাক। প্রত্যেকটা গোড়া থেকে একদম শিকড় বেরোবে। এবার আমার পাশের যে ধরো টালিটা বেশিটা তোলা নেই, আমাকে টালিগুলো অবশ্যই তুলতে হবে। এই যে এই টালি আমাকে তুলে ফেলতে হবে। এই যে সারটাকে আমাকে গোড়ায় কিন্তু দিয়ে দিতে হবে এইভাবে। এবার আমার কি করতে হবে, পুরো মাটিটা দিয়ে চাপা দিয়ে দিতে হবে। দেখো, দিয়ে একদম উঁচু করে দিতে হবে, একদম মানে সব সময় গোড়া উঁচু থাকবে এইরকম হবে। জল দিয়ে দিতে হবে। আর উপরে যখন দশ দিন হয়ে যাবে তখন ট্রাইকোডার্মা আর গোবর সারটা দিয়ে দেবো। ব্যাস, এটাই হলো আঙুরের পরিচর্যা। এবার যেহেতু রক্তসারটা দেওয়া হলো, তাহলে তো পিঁপড়েরা ভক্ষণ করতে পারে না, পিঁপড়েরা এসে এর শিকড়গুলোকে কাটতে পারে। তাই আমাদেরকে আর একটা জিনিস দিতে হবে। কি দেব তো চলো দেখাই। আমি তো ভিতরে এক চামচ ফোরাডন দিয়েছি, আবারও দিয়ে দিলাম। বেশি করে দিতে হবে, কারণ যেহেতু পিঁপড়ে উই পোকার ব্যাপার, তাই এটা দিয়ে দিলাম। দর্শক বন্ধু, আজকে এইটুকুই
এইটুকুই ছিল। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। ঠিক যখন যেটা যে গাছে দরকার সেই ভিডিওগুলোই চলে আসছে Hobby Of Sulekha এবং Hobby Of Sulekha ভ্লগে। তোমরা দেখতে থাকো এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে আরও মানুষ উপকার পায়। আর নতুন বন্ধু থাকলে আবদার তো রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।